নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি আতপের একচড়া। আমি একচড়ার জন্য আলু, পটল, কুমড়ো কেটে নিয়েছি। উনুনটাকে ধরিয়ে নিয়েছি, হাঁড়িটাকে বসিয়ে নেব। হাঁড়ির মধ্যে জল দিয়ে দিব। জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি আলুটাকে আগে থেকেই ধুয়ে রেখেছি, আলুগুলোকে দিয়ে দিব। আতপ চাল তো তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওই জন্য আলুগুলো আগে দিচ্ছি, সব সবজিগুলো আগে দেব। এরপরে কুমড়োগুলো দিব, আর একটু ফুটে উঠলে তারপরে পটলটা দিব। আলু আর কুমড়ো ফুটে উঠেছে, এবার পটলটা দিয়ে দিব। এখানে কামিনী ভোগ চাল নিয়েছি, আপনারা মোটা আতপও নিতে পারেন। পটলটা দিয়ে দিচ্ছি, এবার আমি চালটা দিয়ে দেব। কামিনী ভোগ চাল সিদ্ধ হতে খুব বেশি দেরি লাগবে না, এই জন্য সব সবজিগুলো আমি আগে থেকেই দিয়ে দিয়েছি। এই শ্রাবণ মাসের শিব পুজো কম বেশি সবাই করে থাকে। আমিও এই শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার করে থাকি, প্রায় চোদ্দো থেকে পনেরো বছর ধরে করি। শ্রাবণ মাসে শিব পুজো করে অনেকে আবার ফল খেয়ে থাকে, কেউ আবার সাবু মাখা খায়, আমি আবার এক চড়া খেয়ে থাকি। লঙ্কাগুলো দিয়ে দেব। ভাতটা ফুটে গেছে। এবার আমি আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ডালটাকে বেটে রেখেছি, ডালটা দিয়ে দিব আস্তে করে। ভাত ফুটে উঠলে কি ডালটা আর ভেঙে যাবে না। এবার আস্তে আস্তে করে আমি ডালগুলো দিয়ে দেব। বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ভাতটাকে নাড়বো না, কিছুক্ষণ পরে নাড়বো যাতে ডালটা না ভেঙে যায়। আমি সন্দক লবণ নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিব। ভাতটাকে একটু নাড়া দিয়ে নিই। সব কিছু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাল বাটাটা একটুও ভাঙেনি, গোটাই আছে। সব সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক চড়াটাকে নামিয়ে দেব।
সব সিদ্ধগুলোকে এবার তুলে নিই, তুলে মেখে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ভাতের মধ্যে আমি আগে থেকেই লবণ দিয়ে দিয়েছি, আর একটু লবণ লাগবে, ওর জন্য লবণ নিয়ে নিচ্ছি সেদ্ধের মধ্যে। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে মেখে নেব সেদ্ধটাকে। আমি এর মধ্যে কোনো সর্ষের তেল আজকে ব্যবহার করব না। আমি সেদ্ধ ভাতের মধ্যে ঘি নিয়ে নিব। এই সেদ্ধ ভাতে ঘি না নিলে একদম জমবে না। এবার আমি খাই, খুবই ভালো লাগছে। প্রত্যেক দিন তো আমরা ভাতই খাই, আজকে অন্যরকম খাবার খেয়ে খুবই ভালো লাগছে, টেস্টিও হয়েছে। সারাদিন উপোস থাকার পর এই ভাতটার স্বাদ আরও বেশি বেড়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।